আহসান মঞ্জিলের বর্তমান স্থানে রংমহল নামে একটি মহল ছিল। জমিদার সময় কাটানোর জন্য এখানেই অনেক নর্তকীকে রং বেরঙের পোশাক পরে নাচাতো। এই মহলটি একসময় ফরাসি বণিক বাণিজ্যের কাজে ব্যবহার করতেন। আপনি আরও জেনে অবাক হবেন, এখানেই মুসলিম লীগ প্রতিষ্ঠার জন্য এক বৈঠকে সিদ্ধান্ত হয়, যা বর্তমানে বাংলাদেশের বৃহৎ দল আওয়ামী লীগ নামেই পরিচিত। আজ আপনাদের জানাবো শত বছরের পুরনো এই আহসান মঞ্জিলের ইতিহাস। ভিডিওটি ভালো লাগলে আমাদের অনুপ্রেরণা দেওয়ার জন্য একটি সাবস্ক্রাইব করবেন। না টেনে ফুল ভিডিওটা দেখবেন, তাহলে হয়তো আহসান মঞ্জিলের ইতিহাস সম্পর্কে অনেক অজানা তথ্য জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করা যাক।
তো আসসালামু আলাইকুম। আজকে মোটামুটি ওয়েদারটা একটু সুন্দর আছে। আমরা যাচ্ছি আহসান মঞ্জিলে। তো এইটা হচ্ছে আলুবাজার রোড ধরে, আর এর আগে আমরা নবাবপুর রোড ছেড়ে আসলাম। আপনারা যারা আসবেন তারা গুলিস্তান থেকে আসতে হবে। আপনারা গুলিস্তান থেকে নবাবপুর রোড দিয়ে যে কোনো একটা অটো বা রিক্সা, অটো পাওয়া যায় না, অটো কমই পাওয়া যায়, আমরা রিক্সা বেশি পাইছি।
রিক্সা
তো রিক্সাতে যদি আপনারা আসেন তাহলে রিক্সাতে আপনাদের 80 টাকা ভাড়া যাবে। এই 60 টাকা বা 70 টাকা হলে আপনার সরাসরি একদম আহসান মঞ্জিলের সামনে গেটে এসে নামা দিবে। তো এটা হচ্ছে নর্থ সাউথ রোড, আপনারা দেখেন এটা বড় একটা রোড, এটা হচ্ছে নর্থ সাউথ রোড। এই নর্থ সাউথ রোড দিয়ে আমরা এখন যাচ্ছি। আজকের ব্লগটা খুব ইন্টারেস্টিং হবে ইনশাল্লাহ, অনেক ভালো হবে। অবশ্যই ফুল ব্লগটা দেখবেন। ইমরান ভাই কিছু বলবেন নাকি?
ভাই যাওয়ার পরে বলবো।
তো ঠিক আছে, দেখতে থাকেন, আশা করি অনেক ভালো হবে।
বন্ধুরা, চলুন জেনে নেই আহসান মঞ্জিলে কিভাবে আসবেন। ঢাকার সদরঘাটগামী যে কোনো বাসে উঠে জগন্নাথ ইউনিভার্সিটির কাছে ভিক্টোরিয়া পার্কের সামনে নেমে যেতে হবে। সেখান থেকে পায়ে হেঁটে কিংবা 30 টাকা রিক্সা ভাড়ায় আহসান মঞ্জিল যেতে পারবেন, অথবা ঢাকার যে কোনো জায়গা থেকে গুলিস্তান পর্যন্ত এসে রিক্সা অথবা সিএনজি নিয়ে সদরঘাট হয়ে আহসান মঞ্জিল দেখে যেতে পারবেন। এছাড়া ঢাকার যে কোনো জায়গা থেকে সিএনজিতে করে সরাসরি চলে আসতে পারবেন আহসান মঞ্জিলে।
আমরা চলে আসছি সামনে আহসান মঞ্জিল। তো আমাদের রিক্সাওয়ালা চাচা এমন ভাবে নিয়ে আসলো, সমস্ত গলিগুলো দিয়ে নিয়ে আসছে, যে গলিগুলা মানে দেখলে আপনার মনে হবে যে আপনি প্রাচীনকালে হারিয়ে গিয়েছেন।
বা কোথাও আপনি হারিয়ে গেছেন, ওখান থেকে আর বেরোতে পারবেন না, সেরকম গলির ভিতর দিয়ে ভিতর দিয়ে নিয়ে আসলেন। চাচাকে আমি প্রশ্ন করছিলাম যে চাচা আপনি এত গলির ভিতর দিয়ে কেন নিয়ে আসলেন? চাচা সব প্রশ্নের একটাই উত্তর দিছে যে বাবারে বড় বড় রাস্তাতে জ্যাম, এই জন্য গলির ভিতর দিয়ে নিয়ে আসছে। তো বাই the way আমরা আহসান মঞ্জিলের গেটের সামনে চলে আসছি। ফাইনালি আহসান মঞ্জিলের সামনে আমরা, এই পাশটা হচ্ছে এটা টিকিট কাউন্টার, এটা টিকিট কাউন্টার। আপনারা চাইলে কিন্তু অনলাইন থেকেও টিকিট ক্রয় করতে পারবেন। তবে এই যে টিকিট কাউন্টার দেখছেন এখান থেকে আপনারা টিকিট কাটতে পারবেন। যেহেতু আমরা অনলাইন থেকে টিকিট কেটে নিয়েছি, আমরা জাস্ট টিকিটের স্লিপটা বা মোবাইলে যে টিকিটটা আছে এটা দেখালেই হবে। তো আমরা টিকিট কাউন্টারে যারা আছে তাদের সাথে কথা বলবো। সালামু আলাইকুম, টিকিট কত করে নিচ্ছেন আপনারা? এটা কি অনলাইনেও কাটা যায় আর এখান থেকেও সরাসরি কাটা যায়? যদি বাহির থেকে যারা আসে তাদের থেকে কত করে নিচ্ছেন আপনারা? 500 করে। আর যারা চিলড্রেন ছোট বাচ্চারা আছে তাদের ক্ষেত্রে 20 টাকা করে। ওনারা মূলত হচ্ছে বাইরে থেকে যারা আসবে বিদেশ থেকে পর্যটক তাদের জন্য 500 টাকা করে নিচ্ছে। আর সার্কভুক্ত দেশের থেকে যারা তাদের জন্য 200 টাকা করে। দেশি লোক যারা বাংলাদেশি লোক তাদের জন্য হচ্ছে 40 টাকা করে টিকিট। আর অনলাইনে কাটলে সেটা হচ্ছে ভ্যাট আপনাকে দিতে হবে, যেহেতু আমরা অনলাইনে কাটছি। ঠিক আছে, আমরা ভিতরে যাচ্ছি, দেখতে থাকুন।
আহসান মঞ্জিলের প্রধান গেটের সামনে অনেক অটোরিকশা, সিএনজি অথবা পায়ের রিক্সাগুলো পেয়ে যাবেন। আপনারা চাইলে রিক্সাতে চেপে বুড়িগঙ্গা নদীর পাশ থেকে ঘুরে আসতে পারেন। চলুন আমরা ভিতরে প্রবেশ করব।
তো আহসান মঞ্জিলের ভিতরে আমরা প্রবেশ করছি। এটা হচ্ছে মূল গেট, মূল গেটের ফটক থেকে আমরা ভিতরে প্রবেশ করলাম। এই পাশে আপনি একটা রুম দেখতে পারবেন, এটা অনেক আগের রুম, সেই সময়ের রুম। তো এই রুমটার ভিতরে হচ্ছে কি আপনারা যারা কোনো ব্যাগ নিয়ে আসবেন বা লাগেজ নিয়ে আসবেন বা কোনো ধরনের যদি কোনো জিনিসপত্র থাকে সেই জিনিসগুলো আপনারা চাইলে এখানে রাখতে পারবেন। এখানে রেখে তাদের কাছে একটা টোকন দিবে, সেই টোকনটা আপনারা হাতে নেবেন। তো টোকনটা হাতে নেওয়ার পরবর্তীতে তারপরে আপনারা হচ্ছে পুরোটা ভিজিট করার পরে যখন আপনারা বের হবেন তখন এখান থেকে মূলত হচ্ছে টোকনটা দিয়ে আপনার ব্যাগটা আপনি সংগ্রহ করতে পারবেন। আহসান মঞ্জিলের যে পুরো স্ট্রাকচারটা, এটা কিন্তু আগে কিন্তু হোয়াইট কালার ছিল, তো এখন এটা হচ্ছে কালার চেঞ্জ করছে, মানে সময় পরিবর্তে সরকার থেকে উদ্যোগ নিয়ে এটা একটা মিউজিয়াম বানাইছে। তো এখন এটা হচ্ছে কালারটা চেঞ্জ করছে। আপনারা দেখেন, পুরোটা আপনাদের ক্যাপচার করে পুরোটা দেখাচ্ছি, আশা করি ভালো লাগবে।
অষ্টাদশ শতাব্দীর মাঝামাঝি সময়ে জামালপুর পরগনার জমিদার শেখ এনায়েতুল্লাহ আহসান মঞ্জিলের বর্তমান স্থানে রংমহল নামে একটি প্রমোদ ভবন তৈরি করেন। পরবর্তীতে তার পুত্র শেখ মতিউল্লাহ রঙ্গমহলটি ফরাসি বণিকদের কাছে বিক্রি করে দেন। বাণিজ্য কুঠি হিসেবে এটি দীর্ঘদিন পরিচিত ছিল। এরপর 1830-এ বেগমবাজারে বসবাসকারী নবাব আব্দুল গনির পিতা খাজা আলিমুল্লাহ এটি ক্রয় করে বসবাস শুরু করেন। এই বাসভবনকে কেন্দ্র করে খাজা আব্দুল গনি মার্টিন অ্যান্ড কোম্পানির নামক একটি ইউরোপীয় নির্মাণ ও প্রকৌশলী প্রতিষ্ঠানকে দিয়ে একটি মাস্টার প্ল্যান তৈরি করেন, যার প্রধান ইমারত ছিল আহসান মঞ্জিল।
1859 সালে নবাব আব্দুল গনি প্রাসাদটি নির্মাণ শুরু করেন, যা 1872 সালে সমাপ্ত হয়। তিনি তার প্রিয় পুত্র খাজা আহসানুল্লাহর নাম অনুসারে এর নামকরণ করেন আহসান মঞ্জিল। ওই যুগে নবনির্মিত প্রাসাদ ভবনটি রংমহল ও পুরাতন ভবনটি অন্দরমহল নামে পরিচিত ছিল। 1888 সালে 7 এপ্রিল প্রবল ভূমিকম্পে পুরো আহসান মঞ্জিলের ব্যাপক ক্ষতি সাধিত হয়। ক্ষতিগ্রস্ত আহসান মঞ্জিল পুনর্নির্মাণের সময় বর্তমান উঁচু গম্বুজটি সংযোজন করা হয়। পুনর্নির্মাণ ও মেরামতের জন্য রানীগঞ্জ থেকে উন্নত মানের ইট আনা হয়। মেরামত কর্ম পরিচালনা করেন প্রকৌশলী গোবিন্দচন্দ্র রায়। সে আমলে ঢাকা শহরের আহসান মঞ্জিলের মতো এত ঝাঁকালো ভবন আর ছিল না।
এটা হচ্ছে আহসান মঞ্জিলের পিছনের অংশ। তবে এখানে কিন্তু অনেক ফরেনারেরও আসে। তবে আজকে আমরা আসছি হচ্ছে সোমবারের দিনে। তো যেহেতু সোমবারের দিনে আসছি এই জন্য হয়তো পর্যটক একটু কম পাচ্ছি না, একটু কম পাচ্ছি। আহসান মঞ্জিল সত্যি বাংলাদেশের একটি কিন্তু ঐতিহ্যবাহী স্থান বলা যায়, কারণ এই স্থানটা ঘিরেই যতগুলো ইতিহাস লুকিয়ে আছে, যতগুলো ইতিহাস আমরা জেনেছি এই আহসান মঞ্জিলটা ঘিরে, আর সত্যি সেটা অসাধারণ বিষয়। বাংলাদেশের প্রতিটা প্রত্নতাত্ত্বিক স্থানগুলো আমরা ধীরে ধীরে ঘোরার চেষ্টা করব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করি যারা আমাদের ব্লগটা দেখছেন তারা অবশ্যই আমাদের ফলো দিয়ে রাখবেন ফেসবুক থেকে দেখলে, আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
1897 সালের 12 জুন ঢাকায় ভূমিকম্প আঘাত হানলে আহসান মঞ্জিল ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। আহসান মঞ্জিলের দক্ষিণের বারান্দা সহ ইসলামপুরের রোড সংলগ্ন নহবত খানটি সম্পূর্ণ ভেঙে পড়ে। পরবর্তীকালে নবাব আহসানুল্লাহ তা পুনর্নির্মাণ করেন। 1952 সালে জমিদার উচ্ছেদ আইনের আওতায় ঢাকা নবাব এসেট সরকার অধিগ্রহণ করে, কিন্তু নবাবদের আবাসিক ভবন আহসান মঞ্জিল এবং বাগানবাড়ি সহ অধিগ্রহণের বাইরে থাকে। কালক্রমে অর্থ অভাব ও নবাব পরিবারের প্রভাব প্রতিপত্তি ক্ষয়িষ্ণু হওয়ার ফলে আহসান মঞ্জিলের রক্ষণাবেক্ষণ দুরূহ হয়ে পড়ে। 1960-এর দশকে থাকা এখানকার মূল্যবান দ্রব্যাদি নবাব পরিবারের সদস্যরা নিলামে কিনে নেয়।
এটা হচ্ছে মূল মহল, হচ্ছে আমার হাতের ডান পাশে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মূল মহল। আর তার পাশে এটা হচ্ছে এখন বর্তমানে অফিস বিল্ডিং বা দ্বিতীয় তলা গ্যালারি হিসেবে এটা ব্যবহার করছে দুইটা মহল। তো সেই সময় কিন্তু এই দুইটা মহল কিন্তু দুইটা কাজে ব্যবহার হইতো। নাম্বার ওয়ান, একটা কাজে যেটা, সেটা হচ্ছে বসবাসের স্থান বা যারা জমিদাররা ছিল তাদের ফ্যামিলি যারা থাকতো তারা মূলত হচ্ছে এই মহলটাতে অবস্থান করতো। আর পাশে যেটা আপনারা দেখতে পাচ্ছেন এই মহলটা, তো এই মহলটাতে হচ্ছে তাদের হচ্ছে যে কার্যক্রমগুলো পরিচালনা করতো, বা তার আগের যেটা ছিল মুঘল আমলে যখন সে সময়টাতে ছিল, তখন কিন্তু এইটাতেই কিন্তু আপনারা কি বলে হচ্ছে রঙ্গমহল হিসেবেও ব্যবহার করতো। পরবর্তীতে ধীরে ধীরে এখন বর্তমানে একটা মিউজিয়াম হিসেবে তৈরি করা হয়েছে। এই মাঠে কিন্তু অনেকে এসে বসে আছে, তারা কিন্তু সময় কাটাচ্ছে। আপনারা একটা বিষয় জেনে থাকবেন, সেটা হচ্ছে বাংলাদেশের যে ট্রফি উন্মোচন হয়, মাঝে মধ্যে যে ট্রফি উন্মোচন হয়, মূলত সেই ট্রফি কিন্তু এই আহসান মঞ্জিলের সামনে কিন্তু মাঝে মধ্যে কিন্তু উন্মোচন হয়। এইখানে কিন্তু বাংলাদেশের যে ট্রফি উন্মোচন হয় মাঝে মধ্যে, সেটা কিন্তু এইখানে মূলত হয়। আমার হাতের এই পাশটা এইখানটাতেই হয়, এখান থেকে কিন্তু ট্রফি উন্মোচন হয়।
বাংলাদেশের স্বাধীনতার পর অযত্ন ও অপব্যবহারে আহসান মঞ্জিল ধ্বংসপ্রাপ্তির দ্বার প্রান্তে পৌঁছে। এমত অবস্থায় ১৯৭৪ সালে ঢাকা নবাব পরিবারের উত্তরসূরিরা আহসান মঞ্জিল প্রাসাদ নিলামে বিক্রির পরিকল্পনা করেন।
ও আচ্ছা, আপনাদের তো আরেকটা কথা বলাই হয়নি, সেটা হচ্ছে এই যে উপরে যে গম্বুজটা দেখতে পাচ্ছেন আপনারা, এই গম্বুজটা কিন্তু পরবর্তীতে কিন্তু নতুন করে সংস্কার করা হয়েছিল। দুইবার বাংলাদেশে ঘূর্ণিঝড় বা বৃষ্টি বা বাদলের কারণে এই আহসান মঞ্জিলটা, বৃষ্টির কারণে এই আহসান মঞ্জিলটা কিন্তু দুইবার ক্ষতবিক্ষত হয়ে যায়, অনেকটা জায়গা ভেঙে যায়, এই সাইডটা অনেকটা জায়গা ভেঙে যায়, এই বিল্ডিংটার অনেকটা জায়গা ভেঙে যায়। তো তার পরিপ্রেক্ষিতে যখন আবার নতুন করে সংস্কার করে, তখন কিন্তু এই যে উপরে যে দেখতে পাচ্ছেন যেটা মিনার একটা দিছে, বড় বিশাল মিনারটা, পরবর্তীতে কিন্তু তারা নতুন করে সংস্কার করছে পর্যটকের জন্য আকর্ষণ করার জন্য, যেন আহসান মঞ্জিলটা আরো সুন্দরভাবে মানুষ দেখতে পারে সেজন্য।
সরকারের ভূমি প্রশাসন মন্ত্রণালয়ের পক্ষে নিলাম বিক্রির প্রস্তাবটি চূড়ান্ত অনুমোদনের জন্য তৎকালীন প্রধানমন্ত্রী শেখ মুজিবুরের কাছে পেশ করা হয়। কিন্তু শেখ মুজিবুর আহসান মঞ্জিলের স্থাপত্য সৌন্দর্য ও ঐতিহাসিক গুরুত্ব উপলব্ধি করে ১৯৭৪ সালে ২ নভেম্বর এটি নিলামে বিক্রির প্রস্তাব নাকচ করে দেন। আহসান মঞ্জিলের সংস্কার, সৌন্দর্য বর্ধন ও জাদুঘরের রূপান্তর শীর্ষক প্রকল্প বাস্তবায়ন আরম্ভ হয় ১৯৮৬ সালের মার্চ মাসে। জাতীয় গুরুত্বপূর্ণ ইতিহাস ও স্থাপত্য নিদর্শন সংরক্ষণের জন্য আহসান মঞ্জিল ভবনটির সংস্কার করে জাদুঘর রূপান্তর ও প্রাসাদের সাথে সামঞ্জস্য রেখে ভবনটির পারিপার্শ্বিক এলাকার উন্নয়ন করা প্রকল্পের মূল উদ্দেশ্য ছিল।
সাংস্কৃতিক বিষয়ক মন্ত্রণালয়ের অধীন এ প্রকল্পের নির্বাহী সংস্থা ছিল বাংলাদেশ জাতীয় জাদুঘর। তবে প্রকল্প বাস্তবায়নের দায়িত্ব বাংলাদেশ জাতীয় জাদুঘর ও গণপূর্ত অধিদপ্তরের উপর যৌথভাবে ন্যস্ত ছিল। ১৯৮৫ সালের ৩ নভেম্বর আহসান মঞ্জিল প্রাসাদ ও তৎসংলগ্ন চত্বর সরকার অধিগ্রহণ করার মাধ্যমে সেখানে জাদুঘর তৈরির কাজ শুরু করা হয়। ১৯৯২ সালে ২০শে সেপ্টেম্বর আহসান মঞ্জিল জাদুঘরের আনুষ্ঠানিক উদ্বোধন ও জনসাধারণের পরিদর্শনের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। রংমহলের ৩১টি কক্ষের ২৩টিতে প্রদর্শন উপস্থাপন করা হয়েছে। আহসান মঞ্জিলের তোষাখানা ও ক্রুকারিজ কক্ষে থাকা তৈজসপত্র ও নওয়াব অ্যাসেস্টের পুরনো অফিস এডওয়ার্ড হাউস থেকে প্রাপ্ত বিভিন্ন নিদর্শন সংরক্ষণ করে প্রদর্শনীতে দেওয়া হয়েছে। এছাড়া উক্ত আলোকচিত্রের সাথে মিলিয়ে বিভিন্ন আসবাবপত্র তৈরি ও সমসাময়িককালের সাদৃশ্যপূর্ণ নিদর্শনাদি ক্রয় ও সংগ্রহ করে গ্যালারি উপস্থাপন করা হয়েছে। আহসান মঞ্জিল জাদুঘরের এ যাবৎ সংগৃহীত নিদর্শন সংখ্যা মোট ৪০৭৭টি। আহসান মঞ্জিলের মোট ২৩টি গ্যালারি কক্ষ রয়েছে, যার ভিতরে ঐতিহাসিক অনেক কিছু জায়গা করে নিয়েছে।
তো বন্ধুরা, আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আবারও নতুন কোনো জায়গাতে নতুন কোনো প্রত্নতাত্ত্বিক স্থানে আপনাদের সাথে দেখা হবে। তবে আপনাদেরকে একটা কথা বলবো, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে হিট the subscribe button, আর অবশ্যই শেয়ার করে দিবেন বন্ধু বান্ধবের মাঝে। যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলে যাচ্ছি আহসান মঞ্জিল থেকে, বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার দীর্ঘায়ু কামনা করি। আসসালামু আলাইকুম।